বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় আসছি ভাই, আপনার ঘরে এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগবো। মাত্র বেশি লম্বা ভিডিও হবে না, তিন মিনিটের একটা লং ভিডিও তৈরি করে নিব। আর কিছু আমার আপনার কলেজের বাইরে যারা আছেন তাদের সামনে আমি একটু কথা বলবো, সকলে শুনবেন। আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তারা আপনারা আসলেও অনেকেই ভুল করেন, অনেকেই ভুল করে মানুষের ভিডিও ছাড়েন। মানুষের ভিডিও যদি ছাড়েন আপনি কাজ হবে না। আপনি ডুইট ভিডিও করতে হয়, যদি আপনি ডুইট ভিডিও করেন অন্যজনের ভিডিও করে তাহলে ভাই কাজ হবে। আর যে আপনি নিজের ভিডিওগুলো তৈরি করিয়া ছাড়েন সবচেয়ে বেশি ভাই ভালো হবে। তাই আপনারা নিজের কন্টেন্ট তৈরি করে যদি আপনার চ্যানেলে ছাড়েন তাহলে অনেক ভালো হবে, ঠিক আছে ভাই। তাই আমি বলছি যে এটাই করেন আপনারা, যে মেয়ে ভিডিও তৈরি করেন আপনার সঠিক নিয়ম মতে ভিডিও তৈরি করে যাবেন। আপনারা যদি ভুল কাজ করেন তাহলে আপনার শখের ইউটিউব চ্যানেলটা আপনার ইউটিউব চ্যানেল থেকে একদম বন্ধ করে দিব, আপনি আর ওই চ্যানেলে কাজ করতে পারবেন না। তাই বলছি আপনারা কোনো সমস্যা যদি সমাধান করতে চান তাহলে আমাদের কাছে সমাধান করার লোক আছে, আমরা সমাধান করতে পারবো। আপনাকে ইউটিউবে যদি সমস্যা থাকে, যদি কোনো আপনার ভিডিওতে সমস্যা থাকে, যদি চ্যানেলে কোনো একটা সমস্যা থাকে এরকম ধরনের বড় ধরনের, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বড় ভাই আছে ইউটিউব চ্যানেলে, যত বড় সমস্যাই হোক কাজ করে দেব, আমিও সহযোগিতা করবো আপনার ঘরে। আর আপনারা কখনোই ভুল কাজ করবেন না, আপনারা যেভাবে ভিডিও তৈরি করে যান সুন্দর করে ভিডিও তৈরি করে, ঠিক আছে, আপনারা ছাড়বেন এই আমাদের মতো, তাই এগিয়ে যেতে পারবেন, নইলে কখনো এগিয়ে যেতে পারবেন না। তাই সুন্দর করে আপনারা কাজ করবেন ইউটিউব চ্যানেলে। তাহলে আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে আসবেন ভিডিওটা কেমন হয়েছে। সকলে আপনারা সকলে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, ধৈর্য ধরে আপনারা এই তিন মিনিটের ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে সকলে কমেন্ট একটু জানাবেন। আর আমি যে পরামর্শগুলো দিয়েছি আরও সুন্দর সুন্দর পরামর্শ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন সবসময় ইনশাআল্লাহ।